নবদম্পতি জেফ বেজোস ও লরেন স্যানচেজের তিন দিনব্যাপী বিবাহ উৎসবের শেষ দিনে ভেনিসের রাস্তায় বিক্ষোভ করেছেন স্থানীয় বাসিন্দারা। শনিবার শহরের ট্রেন স্টেশনের সামনে এ নিয়ে সমাবেশ করে প্রায় এক হাজার মানুষ। প্রায় দেড় কিলোমিটার পথ পায়ে হেঁটে আইকনিক রিয়াল্টো সেতুতে গিয়ে জড়ো হন বিক্ষোভকারীরা। তবে এজন্য থেমে থাকেনি ঐতিহাসিক ভেনিস নগরীতে বেজোসের বিয়ের অনুষ্ঠান, যেখানে অতিথি হয়েছিলেন Bill Gates, Leonardo DiCaprio, Kim Kardashian, Elton John, Lady Gaga, Ivanka ট্রাম্পের মতো প্রায় দুশো পঞ্চাশ জন প্রভাবশালী ব্যক্তিত্ব।
ইটালির ভেনিসে তিন দিন ব্যাপী জমকালো আয়োজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন বিশ্বের অন্যতম শীর্ষ ধনী অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস ও সাবেক সাংবাদিক লরেন স্যানচেজ। বৃহস্পতিবার শুরু হওয়া অনুষ্ঠানটি শেষ হয়েছে শনিবার এক বিশাল পার্টির মাধ্যমে। বিয়ের অনুষ্ঠানে অতিথি ছিলেন Bill Gates, Leonardo DiCaprio, Kim Kardashian, Elton John, Lady Gaga, Ivanka Trump সহ প্রায় দুশো থেকে দুশো পঞ্চাশ জন তারকা ও প্রভাবশালী ব্যক্তি। নিরাপত্তা ও গোপনীয়তার কারণে অনুষ্ঠান স্থলে প্রবেশের পর তাদের ছবি আর দেখা যায়নি। বিয়ের আনুষ্ঠানিকতা হয় মধ্যযুগীয় গির্জা মাদোনা দেল আর্তো ও ভেনিসের আর্সেনালে অবস্থিত প্রাচীন এক জাহাজ কারখানায়। এই রাজকীয় আয়োজনে ব্যয় হয়েছে অন্তত পঞ্চাশ মিলিয়ন ডলার, আর এর প্রভাবে ভেনিস শহরের অতিরিক্ত আয় হতে পারে এগারোশো মিলিয়ন ডলার পর্যন্ত। তবে বিয়ের আয়োজনে স্থানীয় বাসিন্দাদের মধ্যে ক্ষোভও দেখা দিয়েছে। অতিরিক্ত পর্যটনের চাপে শহরটির ঐতিহ্য ও পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে আশঙ্কা করছেন অনেকে। নো স্পেস ফর বেজোস ব্যানারে আন্দোলন করে প্রতিবাদকারীরা। নবদম্পতি লরেন স্যানচেজ এবং জেফ বেজোসের তিন দিন ব্যাপী বিবাহ উদযাপনের শেষ দিনে ভেনিসের রাস্তায় নেমে বিক্ষোভ করেন তারা। আয়োজনের শেষ দিন শনিবার শহরের ট্রেন স্টেশনের সামনে সমাবেশ করেন প্রায় এক হাজার মানুষ। পরে প্রায় দেড় কিলোমিটার পথ পায়ে হেঁটে আইকনিক রিয়াল্টো সেতুতে গিয়ে জড়ো হন তারা। ভেনিসকে বেজোসের বিয়ের পটভূমি হিসেবে ব্যবহার করায় এতে অসমতা ও অভিজাত্যের প্রকাশ পায় বলে মন্তব্য করেন এক বিক্ষোভকারী।
Perché appunto Bezos è venuto qui pensando di
Bezos এখানে এসেছিলেন, ভেবেছিলেন তিনি ভেনিসকে তার বিয়ের পটভূমি হিসেবে ব্যবহার করতে পারবেন, যেন এটি একটি ইভেন্ট পার্ক। সে মিসেরিকর্ডিয়া নিতে চেয়েছিল এবং আমরা তাকে আর্সেনালে ফিরিয়ে দিয়েছি।
all'Arsenale, alla Tesa nove.
একটি বিয়ের আনুষ্ঠানিকতার জন্য একটি শহর দখল করে সেখানকার বাসিন্দাদের সরিয়ে ফেলা শহরের জন্য নেতিবাচক বলে উল্লেখ করেন কেউ কেউ।
Prendere una città
একটি বিয়ের অনুষ্ঠানের জন্য একটি শহর দখল করে সেখানকার বাসিন্দাদের সরিয়ে ফেলা মোটেই ভালো কাজ নয়, যা শহরের জন্য ইতিবাচক কিছুই বয়ে আনবে না, বরং এর সম্পদ এবং পরিচয়কে হরণ করবে, যা আমাদের কাছে অগ্রহণযোগ্য।
è per noi inaccettabile.
এছাড়া গণপর্যটনের নেতিবাচক পরিণতি নিয়েও কথা বলেন বিক্ষোভকারীরা। বলেন, এর ফলে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির পাশাপাশি শহরটি জনশূন্য হয়ে পড়ছে।
H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।